Black hole মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী জ্যোতিষ্কীয় বস্তুর মধ্যে একটি। এটি এমন একটি স্থান যেখানে মহাকর্ষ এতটাই শক্তিশালী যে আলো পর্যন্ত এখান থেকে পালাতে পারে না। কি সেই black hole যা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে এত গবেষণা? সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোনাকির আজকের পর্বে black hole সম্পর্কে বিস্তারিত জানতে আমরা এর সৃষ্টি, বৈশিষ্ট্য এবং এর প্রভাব নিয়ে আলোচনা করব। আজকের প্রতিবেদনে মহাবিশ্বের এই আকর্ষণীয় আশ্চর্যজনক ব্ল্যাক হোলকে নিয়ে বেশ কিছু অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। প্রতিবেদনটির সঙ্গে আপনারা শেষ পর্যন্ত থাকুন আর জেনে নিন ব্ল্যাক হোলের সেই জানা অজানা তথ্যগুলি। ব্ল্যাক হোলের সৃষ্টি কিভাবে হয়? black hole সাধারণত একটি বড় নক্ষত্রের মৃত্যু থেকে তৈরি হয়। একটি নক্ষত্র তার জ্বালানি শেষ করে সুপারনোভা ব্লাস্টের মাধ্যমে ধ্বংস হয়। এরপর নক্ষত্রের কেন্দ্র সংকুচিত হয়ে ব্ল্যাক হোলে পরিণত হয়। ব্ল্যাক হোলের কেন্দ্রে একটি বিন্দুতে অসীম ঘনত্ব রয়েছে, যাকে সিঙ্গুলারিটি বলা হয়। এখানেই সমস্ত ভর সংকুচিত থাকে। ব্ল্যাক হোলের গঠন মূলত তিনটি অংশে বিভক্ত। event horizon, এটি ব্ল্যাক হোলের চারপাশের একটি সীমা, যার বাইরে কোনো কিছুই ফিরে আসতে পারে না। সিঙ্গুলারিটি হল ব্ল্যাক হোলের কেন্দ্রে অসীম ঘনত্বের বিন্দু। ইভেন্ট হরাইজনের বাইরে একটি অঞ্চল হল এরগোস্ফিয়ার, যেখানে বস্তু ঘূর্ণনের ফলে ঘুরতে থাকে। black hole বিভিন্ন আকারের হতে পারে। stellar black hole, যা নক্ষত্রের পতন থেকে তৈরি, এটির ভর কয়েকটি সূর্যের সমান। সুপারম্যাসিভ black hole, কোটি কোটি সূর্যের ভর বিশিষ্ট এটি, যা গ্যালাক্সির কেন্দ্রে থাকে। মধ্যম ভরের black hole, এটি স্টেলার ও সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের মধ্যে একটি মধ্যবর্তী ভরের black hole.
Micro black hole, এটি হাইপোথেটিক্যাল black hole যা পারমাণবিক স্কেলে হতে পারে। ব্ল্যাক হোলের মহাকর্ষীয় শক্তি এতটাই প্রবল যে এটি স্থান ও সময়কে বিকৃত করতে পারে। ব্ল্যাক হোলের কাছাকাছি সময় ধীরে চলে। এটি সাধারণ আপেক্ষিকতাবাদের একটি প্রভাব। স্টিফেন হকিং দেখিয়েছিলেন যে black hole থেকে বিকিরণের মাধ্যমে শক্তি বের হতে পারে, যার ফলে এটি ধীরে ধীরে বাষ্পীভূত হয়। ব্ল্যাক হোলের কাছাকাছি এলাকা সময় ও স্থানকে বাঁকিয়ে ফেলে। ব্ল্যাক হোলের চারপাশে ধূলিকণা ও গ্যাসের উজ্জ্বল একটি চক্র তৈরি হয়। কিছু black hole চারপাশের বস্তু থেকে বিশাল জেট তৈরি করে, যা আলোকবর্ষ পর্যন্ত প্রসারিত হতে পারে। black hole নক্ষত্র, গ্যাস এবং অন্যান্য জ্যোতিষ্কীয় বস্তু আকর্ষণ করে, তাদের গতিপথ পরিবর্তন করতে পারে। যেহেতু black hole নিজে আলো নিঃসরণ করে না, সেই কারণে বিজ্ঞানীরা এর প্রভাব ও আশেপাশের বিকিরণ পর্যবেক্ষণ করে এর অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত হন। event horizon telescope, এই প্রকল্প প্রথমবারের মতো দু হাজার উনিশ সালে ব্ল্যাক হোলের সরাসরি ছবি তুলেছিল। black hole সংঘর্ষ থেকে সৃষ্ট তরঙ্গ মহাকাশে শনাক্ত করা যায়। আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতাবাদ ব্ল্যাক হোলের অস্তিত্বকে ব্যাখ্যা করে। কিছু বিজ্ঞানী ব্ল্যাক হোলকে একটি ওয়ার্মহোল বা সময় ও স্থানের শর্টকাট হিসাবে বিবেচনা করেন। black hole তথ্য প্যারাডক্স বিজ্ঞানীদের কাছে একটি বড় ধাঁধা। এটি প্রশ্ন তোলে যে ব্ল্যাক হোলে তথ্য কি চিরতরে হারিয়ে যায়? সুপ্রিয় দর্শক বন্ধুরা, black hole শুধু একটি রহস্য নয়, বরং এটি মহাবিশ্বের গঠন ও ভবিষ্যৎ সম্পর্কে আমাদের বোঝাপড়াকে গভীরভাবে প্রভাবিত করে। বিজ্ঞানীরা ক্রমাগত black hole নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন, যা আমাদের মহাবিশ্বের অজানা দিকগুলো উন্মোচনে সাহায্য করছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ব্ল্যাক হোলের অজানা তথ্য শুনে আপনাদের কেমন লাগলো আপনারা আমাদের লাইক ও কমেন্টস করে জানান। এই রকম অজানা বিষয়গুলি জানার জন্যে জোনাকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আসব নতুন পর্বে নতুন কোনো আকর্ষণীয় অজানা বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জোনাকির সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।